হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বঙ্গবন্ধু কুইজ প্রতিযোগিতার আজকে ৫ই জানুয়ারি, আমরা ৫ই জানুয়ারি কুইজের অ্যান্সারটি আমরা দেখব। আজকের কুইজের অ্যান্সারটি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনারা দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকমের ভিডিও প্রতি রাত্রে আপনারা পেয়ে যান। চলুন দেখে আসি আজকের কুইজের নিয়মাবলী। ধন্যবাদ।